আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যাদের অল্প টাকার মধ্যে আইফোন 17 প্রো ম্যাক্স লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, তো আমরা আপনাদেরকে দিতে পারবো। এই দেখেন, আইফোন 17 প্রো ম্যাক্স, এটার র্যাম হলো 24 জিবি র্যাম, 1 TB, 1 TB মানে হলো আপনার 1000। দেখেন, আমি এখন এটা আনবক্স করব, তো সবাই দেখবেন, মনোযোগ দেখেন। দেখেন, মোবাইলটা হুবহু একবার আইফোনের মতনে। যাদের শখ বেশি তাদের জন্য আমার এই অফারটা। দেখেন, আইফোন 17 প্রো ম্যাক্স, এটা কালারটা দেখেন, অরেঞ্জ কালার। দেখছেন কালারটা দেখছেন, একবার সেম সেম আইফোন 17 প্রো ম্যাক্স। এটা কোথায় পাবেন? দাম্মাম আল হাসা হুফুফ, সামনে হলো ইনজাজ ব্যাংক, টেলিমানি ব্যাংক, SMB bank, এটা কর্নারে আমাদের দোকানটা। এটার সাথে একটা কেবল পাইতেছেন, type C to type C, আর একটা জেলি কাভার পাইতেছেন আপনারা। এই দেখেন, jelly cover, same same iPhone 17 pro max, একটা জেলি কাভার পাইতেছেন আপনারা। তো আপনাদের আমি দেখাইতেছি জিনিসটা। এই দেখেন, অনেক সুন্দর একটা মোবাইল। যাদের 5000, 6000 টাকা নাই, কোনো সমস্যা নাই, আমাদের দোকানে আসতে পারেন। আপনাদেরকে আমি আইফোন 17 প্রো ম্যাক্স দিতে পারবো কম বাজেটে। এটার দাম হলো মাত্র মাত্র 490 রিয়াল, 490 রিয়াল। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে এটা কালার দিতে পারবো। একটা হলো অরেঞ্জ কালার, আর একটা হলো সিলভার কালার। এটা হলো সিলভার কালার। দেখেন, এটা হলো ফুল প্যাকেজ আপনারা পাইতেছেন। এটার সাথে একটা চার্জার পাইতেছেন, কেবল পাইতেছেন। চার্জারটার দাম হলো মাত্র 80 রিয়াল। দেখছেন, আর একটা কালার আছে, এটাও সিলভার কালার, দুইটা কালার পাইতেছেন। দেখেন, টোটাল আমাদের কাছে তিনটা কালার আছে, এখানে চারটা কালার আছে। তো কিভাবে পাবেন, আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে আমার ভিডিও শেষ। তো আমার সাথে যোগাযোগ করলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।